আসসালামু আলাইকুম, দাদা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সামনে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে এত জাম, এত ভিড়। সামনে দুইটা বাস মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে। আশা করি যদি সময় পাই দৃশ্যগুলো দেখাবো।
হ্যাঁ, ড্রাইভারের পান টান কিনা তো পানি মারাইয়া এরপর গাড়ি চালাইতে কন।
শুনলাম তো অনেকেই এই আহত। চেষ্টা করব অ্যাক্সিডেন্টের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। এত জাম কল্পনার বাইরে, জাম হবে বা না কেন, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে গাড়ি চলে আসছে, সামনে লাশ ভবনের গাড়ি আসতেছে। যদি পারি আপনাদের দৃশ্যগুলো দেখাবো কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট। রোড ক্লিয়ার করার জন্য ক্যারেন আইছে। এ ঘুরো না, ঘুরো না, সাইডে যাও। আপনাদের দৃশ্যটা দেখানোর জন্য আমি গাড়ির থেকে নেমে চলে আসছি। ভয়াবহ দৃশ্য।
গাড়ি অনেক, গাড়ি দেখে আরো অনেক বেশি।
এই যে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, দুইটা গাড়ি একসাথে, গ্লাস টালাস ভেঙে।
আমার।
কি খতরনাক এক্সিডেন্ট।
গাড়ি আছে হরান। তোমার টিভি পরে দেখান যাবে এনে। ওনার ভাই, ভিডিও করে গাড়ি মিস করেন না।
না ভাই, ওইটুকু ভুল করি না।
নিচে, নিচে নামলা নিচে। ঢাকা বাফাল।